এই কাজটা শেষ করলাম এখানে, এই জায়গায় এই কাজটা শেষ করলাম। এই যে দেখেন এখানে দরজার সিঁড়ির ভিতরে লাইট লাগানো হয়েছে, রাত্রেবেলা অনেক সুন্দর দেখা যায়। এখন একটু ভালো দেখা যায় না, তবে রাত্রেবেলা অনেক সুন্দর দেখা যায়। এই যে ভিতরের দিকে আরো সুন্দর লাইটিং, চমৎকার লাইটিং করা হয়েছে। এই যে উপরে, এই যে এখানে সিঁড়িতে দেখেন অনেক সুন্দর লাইটিং করা হয়েছে। এই লাইটিংগুলো রাত্রে অনেক সুন্দর দেখা যায়। এই যে তারপরে ভিতরে যদি দেখাই আরো সুন্দর, রং করা বাকি রয়েছে, আরো সুন্দর ভিতরে। এই যে দেখেন এই জায়গাটা কত সুন্দর করে করছে বসার জন্য। এদিকে লাইটগুলো আরো সুন্দর, ওয়াও চমৎকার। চতুর্দিকে মাকফি করা হয়েছে, চতুর্দিকে লাইট মাকফি। তারপরে এদিকে আরেকটা রুম আছে, এদিকে রুমে আরো সুন্দর, একটা হচ্ছে একটা সুন্দর লাইটিং করা হয়েছে। এই যে দেখেন চতুর্দিকে ঘুরায় লাইটিং করা হয়েছে, চতুর্দিকে ঘুরায় লাইটিং। আর এই লাইটগুলো দেখছেন ভিতরে দেখতে অনেক সুন্দর দেখায়। তারপরে এদিকে কাজ বাকি রয়েছে এখনো। এই যে টয়লেটের ভিতরে এই কাজ সম্পন্ন হয়েছে। তারপরে এদিকে এই তবলনটা ছিল, এই তবলনটা ছিল কিন্তু জায়গা পরিবর্তন করা হয়েছে এখানে, এটা জায়গা পরিবর্তন করে নেওয়া হয়েছে এখানে। তারপরে এদিকে আরো লাইটিং আছে, অনেক সুন্দর লাইটিং। এই যে এদিকে দেখেন কি সুন্দর লাইটিং, এই যে নিত্য নতুন লাইটিং দেখছেন, ওয়াও অনেক সুন্দর। এই লাইটগুলোর কাজ করলাম। এই যে একটা টয়লেট এদিকে, আচ্ছা এই টয়লেটের যে টাইলসগুলো আছে দেখতে সুন্দর নাকি আর একটা রুমের টাইলস আছে ওইটা দেখে আপনাদেরকে কেমন। এই যে এটার ডিজাইনটা দেখছেন কত সুন্দর, ওয়াও জিপসন ডিজাইন। এটার ভিতরে লাইট করা হয়েছে। আর এটার ভিতরেও ওইরকম ডিজাইন ছিল, এটা নর্মাল ডিজাইন করা হয়েছে। আর এখানে খাট রাখবে, খাটের জন্য এখানে এই যে ডিজাইন করা হয়েছে, লাইটিং করা হয়েছে। এই রুমটা দেখেন, এটাও ডিজাইনটা অনেক সুন্দর, জিপসন বোর্ডের ভিতরে ডিজাইন অনেক সুন্দর। এই লাইটিংগুলো করলাম। এই যে দেখেন এখানে টয়লেটের এই যে টাইলসগুলো লাগাইছে নতুন, এই টাইলসগুলো হচ্ছে পুরানো টাইলসগুলো কত সুন্দর ছিল দেখতে, ভাঙ্গা এটা লাগাইছে নতুন করে, তেমন ভালো দেখা যায় না। আর পাকিস্তানিরা কাজ করছে, ময়লা টয়লা করে পরিষ্কার করা নাই, ময়লা করে কাজ করে থেকে গেছে। এই কাজগুলো করলাম, শেষ করলাম আলহামদুলিল্লাহ। আপনাদেরকে দেখাচ্ছিলাম যে লাইটিং কিভাবে করে সৌদি আরবে। সৌদি আরবের ঘরের ভিতরে লাইটিংগুলো দেখলেন।
সৌদি আরবের ঘরের ভিতরে লাইটিং কত সুন্দর করে করে দেখছেন। আর একটা রুমের ভিতরে কত ধরনের লাইট ব্যবহার করা হয়। একটা রুমে অনেকগুলো লাইট ব্যবহার করা হয় এবং অনেক ডিজাইনের লাইট ব্যবহার করা হয়। এই যে দেখেন একটা রুম, এই রুমের ভিতরে কয়টা লাইট ব্যবহার করছে দেখেন। এই তিনটা, তিনটা আর হচ্ছে আটটা, আরো দুইটা হেন, বারো তেরো, তেরোটা পনেরোটা লাইট, তারপর আরো সাইডে লাইট আছে। এরকম অনেক লাইট ব্যবহার করা হয় সৌদিদের ঘরের ভিতরে। এটা হচ্ছে একটা ডিজাইনার ঘরের ভিতরে লাইটিং এর ফাংশন দেখছিলেন। এটা হচ্ছে কিচেন রুম। কিচেন রুমের ভিতরে সুন্দর করে করা হয়েছে, এখনো কিচেন লাগানো হয়েছে না।